হাই গাইস, আমরা চলে এসেছি আজকে কয়েকটা থ্রি পিস ভিন্নভাবে দেখানোর জন্য। শুধু প্যাকিং করা অবস্থায় আমরা দেখতে পাচ্ছি এই থ্রি পিস ওয়ান পিসগুলো। আপনারা এগুলো থেকে যেটা পছন্দ হয় সেটা আমাকে কমেন্ট করতে পারেন, সেটা আমি আপনাদেরকে খুলে দেখাবো পার্সোনালি ইনবক্সে অথবা সরাসরি কমেন্টে আমি এই ড্রেসগুলো দেখিয়ে দেবো। এগুলো হচ্ছে পলি করা আছে, এগুলো আপনাদেরকে আজকে ভিন্নভাবে দেখানোর চেষ্টা করতেছি। তো বন্ধুরা, এগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে কোনোটা থ্রি পিস আছে, কোনোটা ওয়ান পিস আছে। এগুলো হচ্ছে বিভিন্ন কালার কম্বিনেশনে কাজ করা হয়েছে। আমরা তো আসলে প্রতিদিন তো বিভিন্নভাবে ভিডিওগুলো দিয়ে থাকি। আজকে ভাবলাম যে একটু ব্যতিক্রমভাবে ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করি, যেন আপনারা একটু ব্যতিক্রমভাবে দেখতে পারেন। একসাথে অনেকগুলো থ্রি পিস যেন দেখাইতে পারি বা ওয়ান পিস দেখাইতে পারি। এগুলো প্রায় টু পিস আছে, কিছু কিছু আছে থ্রি পিস। এগুলো এজন্য আমি একটু ব্যতিক্রমভাবে ভিডিওটা তৈরি করলাম। আর যারা আমার ভিডিওটা আজকে প্রথম দেখতেছেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি এখানে শেষ করছি। শাকিল হুসাইন।